Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। Rupa Aich Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই শুভ স্বাধীনতা দিবস। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আমরা ফিল্ডে যাচ্ছি, আশা করছি ভালো লাগবে।
তোমরা দেখতে পাচ্ছ আমরা হচ্ছে রেল রাস্তায় আছি। আমরা এখন এটা পার করে তারপর যাব একটা ফিল্ডে। ফিল্ডে কী ফাংশন হচ্ছে, কীরকম ফাংশন হচ্ছে, কেন যাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর এই যে দেখো ম্যাডাম আগে আগে ছুটছে, আমি পিছনে। আমাদের বাড়ি থেকে বেশি দূর না, প্রায় হেঁটে গেলে আর কি 10 মিনিট লাগে। তো রিলস বানাতে বানাতেই আমরা দুজনে হেঁটে যাচ্ছিলাম। আমরা চলেই এসেছি, দেখতেই পাচ্ছ বেশি দূর না। এখানে থেকে আর কি অ্যালাউন্স করছে, সব শোনাই যাচ্ছে।
তো আমরা এখন রেল লাইন ক্রস করে ওভারব্রিজে উঠছি। তো এই যে আমার ননদ আর আমি, আমরা দুজনেই মিলেই কিন্তু যাচ্ছি। তো এই যে ম্যাডাম হচ্ছে আগে আগে ছুটছে। আর এই যে অনেক উপরে উঠতে হয় ওভারব্রিজে। আমার ননদ হচ্ছে আমাকে হাত ধরে টেনে উঠালো। আমরা দুজনে আর কেউ নেই, অলরেডি সবাই চলে গেছে, আমরাই অনেক লেট হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ একটা বাচ্চা, একজন একজন করেই কিন্তু যাওয়া যায়, না হলে আবার প্রবলেম হয়ে যেতে পারে। তো এই যে দেখো ননদ কিভাবে উঠছে। আমি কিন্তু অনেক আস্তে আস্তে স্লো স্লো ছিলাম, কারণ আমি খুবই ভয় পাই এই ধরনের জিনিসে। পাহাড়ে উঠতেও কিন্তু আমি খুব ভয় পাই। তো ফাইনালি আমরা ওভার ব্রিজের উপরে উঠে গেছি। এই যে দেখতে পাচ্ছ কত নিচা, এই যে দেখো। আর এই যে এখন ননদ আমি দুজনেই হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো আর একটুই আছে, বেশি দূরও না। এই যে, আর এই যে এটা হচ্ছে আমাদের ওভারব্রিজ। তো ওই যে ফিল্ডটা তোমরা দেখতেই পাচ্ছ সবাই, অনেক দূর থেকে করেছি জন্য অত দেখা যাচ্ছে না। তো এদিক দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছ আমরা অলরেডি কাছাকাছি চলে এসেছি। আর প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর আমাদের কোকরাঝাড়ে কিন্তু স্কুল কলেজ যারা যারা চান্স পেয়েছে, সব স্কুলের সব কলেজের কিন্তু স্টুডেন্ট নেই। আর যারা যারা চান্স পেয়েছে ওই ওই কলেজের স্কুলের মানে স্টুডেন্ট আছে, দেখতেই পাচ্ছ। সবার ড্রেস আলাদা আলাদা। আর কাছে গিয়ে দেখি এখানে কিন্তু পুলিশ, অনেক পুলিশ এসেছে, সিকিউরিটি গার্ড অনেক অনেক। আর ফিল্ডটা কিন্তু অনেক বড়, তোমরা সবাই দেখতেই পাচ্ছ। আমরা উপর থেকেই আমি ব্লগটা করে নামছি। এদিকে দেখো একটা মানে ড্রেস ট্রেস ছাড়ার বা ওখানে একটা রুম করা হয়েছে দেখলে। আর অনেক কিন্তু অ্যাম্বুলেন্সও আছে, প্রায় 4-5টা অ্যাম্বুলেন্স আছে। আর অনেক দুর্ঘটনাও ঘটে যায় মাঝে মধ্যে। তারপর আর কি বলবো, আর দেখতেই পারবে তোমরা ব্লগ যখন করছি সব কিছুই দেখাবো, সবটাই শেয়ার করব তোমাদের সাথে। আর এই যে দেখো আজকে ফাংশান হবে, নাচ হবে, গান হবে, সব কিছুই হবে। তো সেই জন্যই আর কি। আর আমরা যখন যাচ্ছি তখন প্রায় বাজে 7:30। এই 7:30টার মধ্যে দেখো কত ভিড়, এত ভিড়ের মধ্যেই কিন্তু যাওয়া যায় না, তবু কোনো রকমে আমরা সবাই গেলাম।
এই যে দেখো ননদ তো আগে আগে ছুটছে, আর সব বাচ্চা থেকে বড় থেকে সবাই এসেছে। এগুলো হচ্ছে স্টুডেন্ট, দেখতেই পাচ্ছ এগুলো সব স্টুডেন্ট। আর এদিকে কিন্তু লাইনে লাইনে আর কি দাঁড়িয়ে যেতে হয়, তো আমরাও দাঁড়িয়ে আছি। আর এই যে ফাইনালি আমরা লাইনে ছিলাম, ননদ অলরেডি আগেই চলে গেছে, তারপর আমি হচ্ছে একটু একটু করে আসছি, কারণ আর লাইনটা কিন্তু অনেক লম্বা, তো তার জন্যই আমি তো একটু একটু সবাই হাঁটতে হাঁটতে, আর পুলিশে পুলিশ দেখতে পাচ্ছ। তা এইবার আমার এখানে হচ্ছে চেকিং হবে, আর আমি চেকিং করা। তো এই যে দেখো এটা হচ্ছে গেট, এই গেট দিয়েই আমরা এখন যাব। আর আমরা এবার ফিল্ডে ঢুকে গেলাম, আর ঢুকেই এখানে হচ্ছে এবার NCC দেখব বসে। আর এখানে কিন্তু তোমাদের যেটা বললাম সব কলেজ স্কুলের স্টুডেন্ট আছেও নেইও, কয়েকটা যে যারা যারা চান্স পেয়েছে তাদেরকে শুধু নেওয়া হয়েছে NCC-তে। আর ওখানে কিন্তু আমার ভাইও আছে, মানে আমার দেওর। আর এখানে এই যে পুরো মাঠটা তোমাদেরকে দেখালাম, দেখো কত বড় মাঠ, পাশ দিয়ে কিন্তু ট্রেনও যাচ্ছে। আর এই যে শুধু পুলিশ, স্টুডেন্ট, অ্যাম্বুলেন্স, ডক্টর সব কিছুই কিন্তু আছে এখানে, এভরিথিং যা যা প্রয়োজন সব কিছু আছে। আর এই যে দেখতেই পাচ্ছ আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি, জায়গা দেখব, আর জায়গা দেখে একটু বসে থাকবো। এই যে এই ব্লু কালার ড্রেসটা দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু আমার ভাই আছে। এই যে এখানেই আমার ভাই আছে, এই যে এখানের মধ্যে দাঁড়িয়ে আছে, এই যে দেখো। আর আমরা এবার একটা যে কোনো একটা ভালো মতো জায়গা দেখে তারপরে একটু বসে পড়ব। তো তোমরাও ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো হেঁটে হেঁটে যাচ্ছি, আগে দেখি কোনখানে জায়গা পাওয়া যায়। আর আজকে এত গরম দিয়েছে, এত পরিমাণে গরম দিয়েছে কি বলবো, আর সবার কিন্তু অবস্থা শেষ। আর ওখানে যারা দাঁড়িয়ে আছে তারা তো আর কি বলবো কিভাবে আছে। চিফ মিনিস্টার প্রমোদ বড় পতাকা উদ্বোধন করার জন্য এসেছে। তো তোমরা পুরো ব্লগটা দেখতেই থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের সবার। উনি হচ্ছে আমাদের বড়োল্যান্ডের চিফ মিনিস্টার, আর উনি হচ্ছে এখানে প্রতি বছরে পতাকা উদ্বোধন করে। তো এই যে এখন পতাকা উদ্বোধন হচ্ছে, এখানে NCCও হচ্ছে, কিন্তু এখানে গান বাজনা কিছু দেওয়া হয়নি। এই দেখতে পাচ্ছ মিউজিকটা দেওয়া হয়েছে, কিন্তু মিউজিকটা কাটিং করেছে। আর এদিকে দেখো পতাকা উদ্বোধনও হয়ে গেছে, এই যে পতাকা উদ্বোধন এদিকে হয়ে গেছে। আর এবার হচ্ছে NCC হবে।
এখানে এবার NCC হচ্ছে। আমরা কিন্তু এখন এখানে বসে আছি। প্রচুর গরম, গরমে কিন্তু স্টুডেন্টের যা হাল হয়েছে বলার মতো না। এই গরমে তোমরা দেখতেই পাচ্ছ কি ফুল ফুল ড্রেস পরে আছে সবাই, সবার কিন্তু অবস্থা খুবই খারাপ। তবুও যাই হোক, করার কিছু নেই। স্টুডেন্টরা তো খুব ক্লান্ত হয়ে গেছে, খুবই ক্লান্ত। আর এখন হচ্ছে NCC, দেখতেই পাচ্ছ। তো এবার ফাইনালি NCC হচ্ছে, তোমরা সবাই দেখতে থাকো। আর মাঠটা কিন্তু অনেক বড়, তার জন্য অনেক ঘুরতে হয়। দেখতেই পাচ্ছ যে মাঠটা কত বড়, যে এক এক করে যাচ্ছে এক একটা কলেজ আর হচ্ছে স্কুল স্টুডেন্টগুলো। আর এখানে কিন্তু অনেক রিপোর্টারও এসেছে। এগুলো কিন্তু সব কিছু ফেসবুক, ইনস্টা, ইউটিউব, নিউজ সব কিছুর মধ্যে দিয়ে দেবে, তোমরা চাইলে দেখতে পারো। কোকরাঝাড় হচ্ছে কোকরাঝাড় নিউজ লাইভে তোমরা সার্চ করো, পেয়ে যাবে। এখানে দেখো এক এক করে সবাই চলে যাচ্ছে। আর সবার লাস্টে যেটা দেখতে পাচ্ছ সেটার মধ্যে কিন্তু আমার ভাই আছে, ওই স্টুডেন্টগুলোর মধ্যেই কিন্তু আমার ভাইও আছে। এই যে এক এক করে সব স্টুডেন্টরাই আর ফিল্ডে থেকে আর কি বেরিয়ে যাচ্ছে। এই যে দেখো প্রথমে পুলিশগুলো গেল, তারপর কিন্তু আরও অনেক স্টুডেন্ট আছে, অনেক অনেক। এক এক করে হচ্ছে সব শেয়ার করব, সবটাই দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
আর স্টুডেন্টরা কিন্তু এত পরিমাণে ক্লান্ত হয়ে আছে, কি বলবো বলার মতো না। একটু পরেই আশা করছি ব্লগটার মধ্যে দেখতে পারবে যে স্টুডেন্টের কি হাল হয়েছে। আর গরম যে এত গরম দিয়েছে, হ্যাঁ, বলার মতো না। এই যে দেখো, সব স্কুল থেকে কিন্তু 15 জন 20 জন এরকমই নেওয়া হয়েছে, তার বেশি আর কিন্তু নেওয়া হয়নি। তো সবাই সিকিউরিটি গার্ডটা সবাই এখন ছুটছে জলের বোতল টোতল নিয়ে। আর এখানেও কিন্তু অনেকের আর কি খুবই খারাপ অবস্থা হয়, তো সেগুলো আর কি হ্যান্ডেল করার জন্য সবাই ওদিকেই ছুটছে। এই যে দেখো অলরেডি একজন অজ্ঞান হয়ে গেছে পুলিশ, আরও আছে, আরও আছে। তো এই যে দেখো আরও অনেক, এই যে আরও এখন তো অনেক ছুটাছুটি লেগে গেছে, স্টুডেন্টরা কিন্তু অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে। এখানে ব্যান্ড পার্টিও দেখতে পাচ্ছ, ব্যান্ড পার্টিও আছে। আর স্টুডেন্টের অবস্থা খারাপ হবে না কেন, এই গরমের মধ্যে সেই সকাল থেকে ওরা কিন্তু দাঁড়িয়ে আছে এত রৌদ্রর মধ্যেই। দেখো সব সিকিউরিটি গার্ড, ডক্টর সবাই কিন্তু দৌড়ে দৌড়ে যাচ্ছে। এই যে এক এক করে সব স্টুডেন্টকে নিয়ে আসছে, মেয়ে ছেলে কিন্তু সবাই সবাই অজ্ঞান হয়ে গেছে। দেখো এই যে আরও আনছে, এই যে দেখতেই পাচ্ছ খুবই খুব অসুস্থ হয়ে গেছে, খুব এই গরমের মধ্যে না মাঠে দাঁড়িয়েছিল জন্য খুব অসুস্থ হয়ে গেছে। আর অনেক সকালবেলায় খেয়ে গেছে স্টুডেন্টরা, হয়তো কিছু খায়নি বা কি একটা খেয়েছে হালকা কিছু। আর এই গরমের মধ্যে দাঁড়িয়েছিল মাঠে, তো সেই জন্যই কিন্তু আরও বেশি ক্লান্ত হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এখানে ছুটাছুটি লেগে গেছে সবার। এই যে এক এক করে কিন্তু সব স্টুডেন্টরাই অসুস্থ হয়ে পড়ছে। এই যে দেখো সবাই ছুটছে, ডক্টর, সিকিউরিটি গার্ড, এই যে দেখতেই পাচ্ছ। এই যে দেখো যারা আগে অলরেডি চলে গেছে স্টুডেন্টরা, তাদের মধ্যে থেকেই কিন্তু এক এক করে সবাই অজ্ঞান হয়ে যাচ্ছে। আর যারা আছে তাদের মধ্যে এই যে একজনও কিন্তু এই যে দেখতেই পাচ্ছ, এই যে অজ্ঞান হয়ে গেল। এই যে আমি জুম করে দেখিয়ে দিলাম, এই যে দেখো ওকে নিয়ে চলে গেল। এই যে সব কলেজের স্টুডেন্টরাই কিন্তু 5 জন 6 জন করেই অজ্ঞান হয়ে গেছে। বাকিরা সব ঠিক আছে যদিও বা, কিন্তু অনেক ক্লান্ত হয়ে গেছে।
এই যে দেখো, আর আমার ভাই যেই স্কুল থেকে NCC মানে দিয়েছে নাম, ওই স্কুলের কিন্তু স্টুডেন্ট একজনও আর কি অজ্ঞান হয়নি, ওরা সবাই ঠিকঠাকই আছে। দেখতে পাচ্ছ এখনও কিন্তু NCC ঠিকঠাকভাবে হয়নি, তাতে সবাই অজ্ঞান হতে শুরু হয়ে গেছে অলরেডি। তো দেখতেই পারলে অনেক কয়েকজন আর কি অজ্ঞান হয়ে গেল, আরও তো রয়েছে। দেখো সবার ছুটাছুটি লেগে গেছে। এই যে দেখো সব ছুটছে সব। NCC শেষ হয়ে গেল, আর এবার আমরাও হচ্ছে ফিল্ড থেকে বেরিয়ে যাচ্ছি, এবার চলে যাচ্ছি। NCC শেষ, আর ফাংশান যেগুলো আছে সেগুলোতে আর থাকবো না, আর সেগুলো হচ্ছে তোমাদের সাথেও শেয়ার করতে পারছি না, প্রচুর গরম, গরমে থাকতে পারছি না। তো এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর তোমাদের সবাইকে জানাই শুভ স্বাধীনতা দিবস, আন্তরিক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। আর আমরা এবার আস্তে আস্তে বেরিয়ে পড়ছি, আর অনেকে কিন্তু এখনও আসছে, তারা তো হয়তো জানে না যে সব কিছুই আর কি শেষ, তারা ভাবছে কি না এখনও আছে মনে হয়। এই যে দেখতেই পাচ্ছ সবাই কিন্তু ফিল্ডে যাচ্ছে, আর আমরা ফিল্ড থেকে বেরিয়ে যাচ্ছি। তো বেরিয়ে হচ্ছে সামনে দোকান দেখলাম, আর সামনে দোকান দেখতে পেলাম, তো ননদকে বললাম চলো যাই একটু দোকানের ওদিকে, আমার ছেলের জন্য কিছু একটা কিনে নিয়ে আসি আর কিছু খেয়ে নিই। তো ওইদিকে দেখতে পাচ্ছ আইসক্রিম, ফুচকা, আর এখানে হচ্ছে খেলনা জিনিস। তো আমরা আগে হচ্ছে যাব খেলনা জিনিসগুলো দেখব কি আছে নেই। তো এই যে দেখতে পাচ্ছ, আর এখানে গিয়ে খুব মানে জিনিসগুলো আর কি দেখে ভালো লাগলো না, তো এই দোকানটাই আর দেখলাম না, সামনে আরেকটা ছিল ওখানে গেলাম। তো এখানে গিয়েও কিন্তু আমরা সেম জিনিসই দেখতে পেলাম, নেওয়ার মতো কিছুই নেই, অলরেডি আমার ছেলে সব কিছুই আছে, তো তার জন্যই আর কি নিলাম না। তো ননদকে বললাম চলো তাহলে আমরা এবার চলে যাই। তো এই যে দেখতে পাচ্ছ আমরা এবার হচ্ছে চলে যাচ্ছি, বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই যে আমরা ওভার ব্রিজেও চলে এসেছি, দেখতে পাচ্ছ পিছনে ফিল্ড। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। সবাইকে টাটা।